তুমি বলেছিলে রাতে ঘুম হয় না, আমি বুঝেছিলাম তুমি সময় চাইছো। তুমি বলেছিলে আকাশে কি মেঘ করেছে দেখো, আমি বুঝেছিলাম তোমার মন খারাপ। তুমি বলেছিলে চুলে জট বেঁধেছে, আমি বুঝেছিলাম তুমি স্পর্শ চাইছো। তুমি বলেছিলে বিকেলে বারান্দায় দাঁড়াবো, আমি বুঝেছিলাম তুমি সাক্ষাৎ চাইছো। তুমি বলেছিলে অন্ধকারে আমার বড্ড ভয়, আমি বুঝেছিলাম তুমি আমায় জড়িয়ে ধরতে চাইছো। তুমি বলেছিলে সমুদ্রে যাবে, আমি বুঝেছিলাম পাশাপাশি হাত ধরে হাঁটতে চাইছো। তুমি বলেছিলে নীল রং ভীষণ প্রিয়, আমি বুঝেছিলাম তোমার কষ্ট হচ্ছে। তুমি বলেছিলে ঠোঁট ফেটেছে, আমি বুঝেছিলাম তুমি চুমু খেতে চাইছো। তুমি বলেছিলে অঙ্ক একদম ভালো লাগে না, আমি বুঝেছিলাম তুমি কবিতা ভালোবাসো। তুমি বলেছিলে আজ তাড়াতাড়ি ঘরে ফিরবে। তুমি বলেছিলে এই হুটহাট ফোন করা, সময়ে অসময়ে দেখা করা তোমার ভালো লাগে না। আমি বুঝে গিয়েছিলাম তুমি বিচ্ছেদ চাইছো। তারপর অলিখিত স্বাক্ষরে তুমি যখন ইনভিজিবল কোর্টে আমার বিরুদ্ধে বিচ্ছেদের মামলা ঠুকে দিলে, আমি বুঝে গিয়েছিলাম তুমি মুক্তি চাও। এরপর সব বুঝে যখন আমি দার্শনিক, সব মিলিয়ে তুমি যখন অন্যের ঘরের প্রধান পুরুষ, একদিন আমাদের দেখা হলো, তখন তুমি আমায় জিজ্ঞাসা করলে কেমন আছো, আমি বুঝে গিয়েছিলাম তুমি ভালো নেই।